হাই দর্শক বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? এই দেখুন আমাদের এই যে এক দিদি ভাই, আমাদের এই যে এক দিদি আমার পিছনে বসে আছে। তো আমার দিদি খুব অসহায়, একটু মেন্টালি প্রবলেম আছে, মাথায় একটু সমস্যা আছে। তো দিদি এখন থাকে এদিক সেদিক করে থাকে। আমি দেখতে এসেছি দিদিকে আজকে অনেক দিন পরে। তো এই যে আরেকজন বসে আছে আমাদের মাসি, মাসির এখন প্রায় একশো বছর বয়স, প্রায় একশো বছর বয়স। তো মাসির এখন সেই কেউ নেই।
না, একশো দুই বছর।
মাসির একশো দুই বছর। কত হয়েছে মাসি তোমার? একশো দু বছর।
হ্যাঁ,
বাহ, মাসি বলল মাসির একশো দু বছর। মাসির এমনি কোনো ছেলে মেয়ে নেই, আমাদের মেসোমশাই অনেক আগেই মারা গেছেন।
এই তো আমার এই দর্জি করছো আর কাদা
হ্যাঁ, মাসি অনেক আগেই মারা গেছে। তো এখন মাসি একশো দু বছর বয়স, একাই থাকে। এই যে এই বাড়িটা দেখতেই পাচ্ছেন, এই বাড়িটা একা থাকে মাসি, একা থাকে, একা এই বয়সে এখনও রান্না করে, তাও রান্না করে উনুনে রান্না করে। হ্যাঁ, তো আমরাও একটু মাঝে মাঝে হেল্প করি, রান্না করে দিই আমি। তো এই যে আমাদের দিদিও মাঝে মাঝে মাসির কাছে আসে, এসে বসে থাকে, তিনজনে দুজনে মিলে গল্প গুজব করে, খাওয়া দাওয়া করে, এই যে এই বাড়িটাই থাকে। তো এই মাসির হচ্ছে একশো দু বছর বয়স। তো মাসি খুব ভালো একজন মনের মানুষ, ভালো মন, এবং সবাইকে খুব সাহায্য করে, জ্বালানি কেটে দেয়, খুব সাহায্য করে। আর এই আমাদের দিদি, দিদি সারাদিন ঘুরে বেড়ায় আর মাঝে মাঝে মাসির কাছে আসে। তো আপনাদের কাছে আমার একান্ত মানে একান্ত আবেদন, আপনারা একটু আশীর্বাদ করবেন এই মাসি যেন আরও অনেক বছর বাঁচে, এবং আমাদের দিদি, আমাদের দিদি যেন শরীরে মানে এখনও যেন শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে, কোনো রোগ ব্যাধি যেন না হয়, এটা একটু আশীর্বাদ করবেন।
আমি তো বাড়ি
আপনাদের কাছে এটা আমার একান্ত আবেদন।
এটা দুই তিন বছর আগে।